প্রিয় দর্শক, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। সম্পূর্ণ নিরপেক্ষ বিশ্লেষণ বা মতামত দেওয়ার চেষ্টা করব। সবাই ভুল ত্রুটি মার্জনা করবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। সবাইকে আসসালামু আলাইকুম। বিএনপি নির্বাচনের দাবি করতেছে, এট এ টাইম ভারতও নির্বাচনের দাবি করতেছে। এ দুটো কি এক বিষয়? মোটেও না। বিএনপি নির্বাচনের দাবি গত 15 বছর থেকে করে আসছে। ভারত আগে করেনি। ভারতকে আগে যতবার বলা হয়েছে, জানানো হয়েছে, ভারত সবসময় বলতো এটা বাংলাদেশের জনগণের আর সরকারের বিষয়, এতে তাদের কিছু করার নাই, বলার নাই। তারা এভাবে সাফাই গাইতো। কিন্তু এখন বিএনপির সাথে তাল মিলিয়ে ভারত নির্বাচনের দাবি করতেছে, নির্বাচিত সরকারের দাবি করতেছে। এটা করে তারা বিএনপির জনপ্রিয়তা নষ্ট করতেছে, বিএনপির দাবিকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। বিএনপিকে, এর ফলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বা হচ্ছে। এটা ভারত অত্যন্ত সুকৌশলে করছে। এর কারণ হচ্ছে ভারত চেয়েছিল বিএনপি ভারতের পক্ষে থেকে কাজ করবে, একটা গেছে আরেকটা আসবে, ভারতের হয়ে কাজ করবে, ভারতের সব দাবি দাওয়া মেনে নেবে। কিন্তু বিএনপি তা করছে না, এখনো পর্যন্ত করছে না, রাজি হচ্ছে না। পরবর্তীতে কি হয় সেটা প্রশ্নবিদ্ধ করার, বিএনপির ক্ষতি করার, বিতর্কিত করার জন্য উঠে পড়ে লাগছে।
এর আরও অনেকগুলো কারণ আছে। ভারত চায় ডক্টর ইউনূস যেন না থাকে, দ্রুত চলে যায়। কারণ ডক্টর ইউনূস চলে গেলে ভারতেরই বেশি লাভ, ভারতের ফায়দা বেশি। কারণ বাংলাদেশে ভারতের যত গোয়েন্দা নেটওয়ার্ক আছে, যত গোপন অফিস আছে, সব কিছু ডক্টর ইউনূস ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা হয়তো জুলাই আগস্টের আন্দোলনের সময় লক্ষ্য করেছেন, বিভিন্ন ভিডিওতে, সোশ্যাল মিডিয়াতে অনেক লোক পলায় যাওয়ার দৃশ্য দেখেছেন। তো ইতিমধ্যে ভারতের সাথে অনেকগুলো চুক্তি, যেগুলোর সাথে ভারত নানানভাবে জড়িত, এগুলো বাতিল করে দেওয়া হয়েছে। ভারতকে মাইনাস করে দিয়ে বাংলাদেশে এখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে, নিজের মতো করে কথা বলছে। এগুলো ভারতের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সে কারণে ভারত চায় না ডক্টর ইউনূস থাকুক। ডক্টর ইউনূস যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি ভারতের জন্য মঙ্গল, এটা ভারত বুঝতে পারছে। আর ভারত চায় বিএনপি যে কোনোভাবে হয় নির্বাচনের মাধ্যমে অথবা নির্বাচন ছাড়া যেভাবে হোক যেন ভারতের পাশে থাকে, ভারতকে সাপোর্ট দেয়, ভারতের প্রতিনিধিত্ব করে, এটা ভারত চায়। কিন্তু বিএনপি এখনও অবধি রাজি হচ্ছে না বিধায়, রাজি হয়নি বলে এখন বিএনপির দুর্নাম করার জন্য, বিএনপিকে ক্ষতি সাধন করার জন্য তারা বিএনপির ন্যায্য দাবি, যৌক্তিক দাবি, নির্বাচনের দাবি, তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বিতর্কিত করার জন্য ভারত এই কৌশল করতেছে। কারণ ভারত জানে বাংলাদেশের জনগণ ভারত যেটা বলে সেটার বিরোধিতা করে, এটা ভারত ভালো করে জানে। ভারত যদি নির্বাচনের দাবি তোলে, ঢেকর তোলে, তাহলে পরে বাংলাদেশের জনগণ সেটাকে দুই চোখে ঘেন্না করবে, এটা ভালো চোখে দেখবে না, সন্দেহ চোখে দেখবে। এটা ভারত জানে, জেনে শুনেই বিএনপির যৌক্তিক দাবি, ন্যায্য দাবিটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ভারত এই চাল চালতেছে।
এখন এটা আমার নিজস্ব মতামত, ব্যক্তিগত মতামত, ব্যতিক্রম হইতে পারে। তো এখন বিএনপির উচিত একদম বুঝে শুনে পা বাড়ানো, জনগণের পক্ষে থাকা, জনগণের হয়ে কাজ করা, বাংলাদেশের জনগণের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া, গুরুত্ব দেওয়া, মূল্যায়ন করা বিএনপির উচিত। আর যে কোনো মূল্যে তাদের যে জনপ্রিয়তা বাংলাদেশে আছে, এই জনপ্রিয়তা ধরে রাখা উচিত। কেননা এখনও পর্যন্ত জনপ্রিয়তার বিচারে বিএনপি এগিয়ে আছে, এগিয়ে আছে। ক্ষমতায় যাওয়ার, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খুব কাছাকাছি আছে বিএনপি। বিএনপির উচিত যে কোনো মর্মে এই জনপ্রিয়তা ধরে রাখা। আর বিএনপির তৃণমূলের মধ্যে কিছু আইন কানুন, নিয়ম কানুন তৈরি করা। প্রিয় দর্শক, আপনাদের আমার আলোচনাটা কেমন লাগছে নিশ্চয় জানাবেন। আর ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মার্জনা করবেন। ভালো থাকবেন সকলে, দোয়া করবেন, দেশকে ভালোবাসবেন, সবার আগে দেশ, দলমত নির্বিশেষে সবার আগে দেশ। দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে হয় এমন কাজ কেউ না করুক, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কোনো দল না করুক, আমি অন্তত পক্ষে এটা আশা করি, এটা চাই। আমি চাই হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি, জামাত ইসলাম, আদার্স যে কোনো দল, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি না করুক, দেশকে ভালোবাসুক, দেশের পক্ষে থাকুক, দেশের স্বার্থে কাজ করুক। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, সব আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজবেন, কিন্তু বিদেশি শক্তিকে ঘাড়ে চেপে বসার সুযোগ দেবেন না। এতে করে দেশের অমঙ্গল হয়, দেশেরই ক্ষতি হয়। আপনাদের তো ক্ষতি হয়, দেশেরই হয় বেশি। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।